বন্ধুরা, আগামীকাল এই সংক্রান্ত খবরটি প্রকাশিত হয়েছিল যে ওয়াকফের খসড়াতে কিন্তু জেপিসি অনুমোদন করেছে। তো এই সংক্রান্ত খবরটি আজও কিন্তু একটি বিখ্যাত পত্রিকায় প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, ওয়াকফ সংশোধনী বিলের চূড়ান্ত খসড়া নিয়ে আগামীকাল বৈঠকে বসতে চলেছে এই বিল সংক্রান্ত যৌথ সংসদীয় কমিটি বা জেপিসি। অর্থাৎ উনত্রিশ জানুয়ারি বুধবার কিন্তু যৌথ সংসদীয় কমিটি ওয়াকফ সংক্রান্ত তারা কিন্তু বৈঠকে বসতে চলেছে। সূত্রের মতে, বিরোধীদের আপত্তি অগ্রাহ্য করে ওয়াকফ বোর্ডে অমুসলিম ব্যক্তিকে সদস্য করার বিষয়টি ছাড়পত্র পেয়েছে খসড়া বিলে। বিলটি চূড়ান্ত রূপরেখা ঠিক হওয়াও কথা কালকের বৈঠকে। সূত্রের মতে, খসড়া বিলে ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য নিয়োগ ছাড়াও কোনো সম্পত্তি ওয়াকফ কিনা তা খতিয়ে দেখার দায়িত্ব জেলাশাসকের হাতে তুলে দেওয়া হয়েছে, যা নিয়েও তীব্র আপত্তি ছিল বিরোধীদের। সূত্রের মতে, বিলে দাউদি বোরা ও আগা খানি সম্প্রদায়ের জন্য আলাদা বোর্ড গঠনের সুপারিশ করেছিল সরকার, কিন্তু ওই দুই সম্প্রদায় বিলের আওতার বাইরে থাকার জন্য আবেদন জানায়। সূত্রের মতে, সেই দাবি মেনে নেওয়া হয়েছে। একইভাবে কোনো ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণের পাঁচ বছর পরে ওয়াকফ বোর্ডকে সম্পত্তি দান করতে পারবেন বলে যে সুপারিশ সরকার করেছিল তা মেনে নেওয়া হয়েছে খসড়া বিলে। গতকাল কমিটিতে বিলটি সংখ্যার জোরে পাশ করিয়ে নেয় শাসক শিবির। তো আপনারা বুঝতেই পারছেন যে যেহেতু এটা নিয়ে ওয়াকফ নিয়ে অত্যন্ত শোরগোল চলছে, সেই জন্যই কিন্তু আমি এই খবরটা আপনাদের জানালাম যে ওয়াকফ সংক্রান্ত বিল কিন্তু ইতিমধ্যেই খসড়া কিন্তু অনুমোদন করেছে যৌথ সংসদীয় কমিটি। এবং আপনারা জানেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে অনেকেই কিন্তু এর তীব্র বিরোধিতা করেছেন, সেটাও কিন্তু ইতিমধ্যেই বহু সংবাদপত্রে প্রকাশ হয়েছে। তো খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করলাম, সেই জন্যে আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের আরও জানাবো, বিলের বহু অংশে বিরোধীদের আপত্তি রয়েছে ঠিকই, কিন্তু তাদের সেই আপত্তি গ্রাহ্য করা হয়নি বলেই অভিযোগ। ওয়াকফ সংক্রান্ত সংসদীয় কমিটির চেয়ারম্যান জগদম্বিকা পাল, বিজেপির সাংসদ, বিরোধীদের বলতে দেননি এরকম অভিযোগ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এ রাজা, অরবিন্দ সাওয়ান্ত, আসাদুদ্দিন ওয়েসি এবং গৌরব গগৈরা। আজ খসড়া রিপোর্ট গ্রহণ করে লোকসভার স্পিকারকে পাঠানোর জন্য সকাল দশটায় বৈঠক ডাকা হয়েছে, অর্থাৎ উনত্রিশ জানুয়ারি। খসড়া রিপোর্টের অনেকাংশে তাদের আপত্তি রয়েছে বলে ডিসেন্ট নোট জমা দেবেন বিরোধী দলের সাংসদরা, এমনটাই কিন্তু কিন্তু একটি সংবাদপত্রে জানানো হয়েছে।